Hello everyone, আবারও চলে এলাম নতুন একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলে কী থিম আছে অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে পাবে। তা নতুন নতুন জায়গার থিম আমি নিয়ে আসবো এই পুজো পরিক্রমায় ভিডিও। তো আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ বিভিন্ন ভালো ভালো প্যান্ডেল আমি তোমার সামনে নিয়ে আসবো। তো চলো এই প্যান্ডেলটা ঘুরে দেখি। প্যান্ডেলে ঢুকতে দেখো বিশাল স্ক্রিন লাগানো আছে, আর দূরেই কিন্তু দেখতে পাচ্ছ সেই ভীষণ চমৎকার সেই প্যান্ডেলটা। সামনে কিন্তু এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। তো তোমরা যারা পুজো পরিক্রমা করছো, তোমরা নিউ আলিপুর নেমে তোমরা সুরুচি সংঘ দেখে, চেতলা অগ্রণী দেখে তোমরা মুদিয়ালিতে আসতে পারো। পায়ে হেঁটে খুব কাছাকাছি এই প্যান্ডেলগুলো পরপর। তো অসাধারণ লাইটিং করে রেখেছে এই প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ তোমরা। তো লাইটের কাজ বা প্যান্ডেলের যে কারুকাজটা আছে অত্যন্ত সুন্দর, হাতের কাছেও আছে। আর ভিতরে কিন্তু সিনেমাটির এক ধরনের মূর্তি করা আছে দেখো, আর তার নিচে দেখো ইট আছে মাটির। আর এই যে টাইলসগুলো করা আছে, টাইলসের উপর কিন্তু বিভিন্ন রকম দুর্গা মায়ের মূর্তি আছে, বিভিন্ন রকম আকৃতি আছে। তো চলো এগিয়ে যাই। আর এগুলো আছে কিন্তু মাটির এক ধরনের সরা টাইপের আছে এটা। তো চলো এবার মণ্ডপের দিকেই ঢুকবো। আর ওপরে দেখো ইটের গায়ে দেখো দুর্গা লেখা আছে, ইটের গায়ে প্রত্যেকটা ইটে দেখো দুর্গা লেখা আছে। তো চলো ভিতরের দিকেই ঢুকবো। তো দেখো ভিতরের এই যে স্তম্ভগুলো আছে কি সুন্দর রোটেট হচ্ছে। গাছটা দেখো কি সুন্দর পদ্ম ফুল হোয়াইট কালারের, আর ওপরে দেখো চাকটা কি সুন্দর রোটেট হচ্ছে, দারুণ লাগছে দেখতে, এটা অসাধারণ ফিল লাগছে ওপরটা।
কি খানা আইজ আছে দুর্গা ঠাকুরের। এটা কি কি এটা কোন
মণ্ডপের ভিতর কিন্তু অত্যন্ত সুন্দর কারুকার্য, মানে চোখ ধাঁধানোর প্যান্ডেলটা, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে এটা। আর মুদিয়ালি ক্লাবের এই যে প্যান্ডেলটা, তো তোমরা একবার হলেও দেখে যাও, অত্যন্ত সুন্দর লাগছে। ওপরটা দেখো, প্রতিমাটা দেখতে লাগছে। এখনও কিন্তু পূজা শুরু হয়নি। তো এখানে দেখো অনেকগুলো ঘট আছে, পদ্মফুল আছে, আর ওপরের কাজটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো সব কিছু চিনে মাটির এক ধরনের মাটির ওপরে দেখো কাজ করা ওপরে। আর সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু মাটির এক ধরনের টাইলস টাইপের আছে, টাইলসের ওপর কাজ করা আছে। তো ভিতরটা কিন্তু অত্যন্ত সুন্দর দেখতে লাগছে। আর এগুলো রোটেট হচ্ছে যখন তখন এত সুন্দর লাগছে দেখতে। আর ওপরগুলো কিন্তু রোটেট হচ্ছে, ওপর কিন্তু পদ্ম ফুল আছে, আর মাটির যে টাইলসগুলো হয় টাইলসের ওপর কিন্তু সম্পূর্ণ কাজ করা। মাতৃ প্রতিমার পিছনেও দেখো তোমরা দেখতে পাচ্ছ টাইলসের কাজ করা আছে।
उधर जाना है, एक बार बात करना।
তো ভীষণ সুন্দর এই প্যান্ডেলটা এই মুদিয়ালি ক্লাবে। তো তোমরা অবশ্যই এই মুদিয়ালি ক্লাবে আসবে, আর এত সুন্দর ডেকোরেশন করা প্যান্ডেলটা তোমরা এনজয় করবে।
আর মণ্ডপটা যে দেখার মতো চোখ ধাঁধানো কাজ চারিদিকটা।
ঠাকুরের মতো মুখটা করেছে দেখ, চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরের।
তো দেখতে দেখতে বাইরের দিকে চলে এলাম। আর এত সুন্দর প্যান্ডেল দেখতে তোমরা অবশ্যই কিন্তু আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দুর্দান্ত মুদিয়ালি ক্লাবের এই প্যান্ডেল আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো এই ধরনের নতুন নতুন প্যান্ডেল দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তো চলো নেক্সট অন্য কোনো প্যান্ডেল দেখা হচ্ছে।